তুই দেখবি এই যে আমার পাকা গুড়ি হয়ে গেছে।
আহারে কি মায়া
আমি একটা পর্যন্ত এখন ঢুকাইতে পারি না, আমার সব গুড়ি ঢুকে।
আমি তো গেছি, আমার তিনটা চারটা বাইরে উঠে খেলেছে, বুঝিস আমার চেয়ে বড় খরচা কে আছে?
মধুর করলো কন্যার ছায়া।
বালাকে ছয় নে, আলা ওদের চাই নিচ্ছে
আর কথা
আর রফিকে নিয়ে গেল।
সামিত সোম মিডফিল্ডার।
আমার কথা বলতে
আমরা live chat girl cloud in your
চলি।
ইয়া যা, কোন সাইডে গেলে ভালো হয়?
ফুল ফুটে।
রাস্তায় বসে এই এতক্ষণে ঠিক আছে, দেখছো
আমি তো তোরা কি করলাম, তুই এসে যায়
রফিক ভাই, এই যে আর চেয়ার আগে, এই যে হৃদয়, অঙ্গ হৃদয় ভাই। আরে লুডো কি পর্যায়ে আছে?
ভুল করা কন্যার লাগি মন আনচান করে,
খা মরা আরো খা।
শালার আমার এই জায়গাতে লড়তে দিও না।
ভুল করা কন্যার লাগে মন আনচান করে।
লুডো খেলা চলতেছে, কে জিতবো কে? আয় রে, চারটা বয় রাখছে কে?
ধামাকা ইমন খান।
এই আছেন না, আমার একবারে অবস্থা খাইল করে দিচ্ছে।
কি করছে অবস্থা?
ভুল করা কন্যার লাগে মন আনচান করে,
এই যে আঙ্গ বস রাস্তার মধ্যে
আরে রফিকে এ হৃদয় বলে লেগে রফিকে গেল গা।
ভাই তিনটা লয়ে গেছে গা।
বড় গায়ে সাদা ফুল ফুটে।
গান গাও
ভুল করা কন্যার লাগি মন আনচান করে।
ঠিক কাম করছি রফিকে
তো ফেলাক্স তো এটারই আছে। লড্ডু ভাই কি বাজি বাজি চলতেছে নাকি?
আছেন উল্টিতে দেশ সারা দিস না, বুঝছি হৃদয়
করা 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 বাজি চলতেছে, করা
কিরকম বাজি তো
দেশ
করা করা।
ভাই? লাইভে একজন আসছিল, আবার চলে গেছে।
যদি আর ভালো ডাল পড়ে তাহলে খেলা চলো না।
কে আছেন না, চালু কর
দাও মারো
5 লাখ।
আগে যা।
পাঁচ কি হইছে ভাই?
কাপ্পার
আমি ভালো আছি, এবার ডাইট নাই
তোমার ঘুড়ি নাই আর?
না। ও হয় খেলা রাখতে দিতেছে আস্তে আস্তে।
এক ভয়াবহ লুডু খেলা
হ্যাঁ?
কে খেলা রাখতেছে?
চলতেছে, একদম জান প্রাণ দেয়া খেলতেছে।
তুই তো রাখছিস মানে ওর খেলা বাইরে যেতেছে গা, ওর খেলা বাইরে যেতেছে। এই যে দিছে দুই তিনে দুইটা একেবারে বন্ধ করে দিছে হৃদয়ের হাসানের খেলা হইতাছে রে, আড্ডা আড্ডি। কেউ কেউ ছাড় নাই।
হাড্ডাহাড্ডি খেলা না আসলে মজা লাগে না লুডু। লুডো সব আগে ডাইন দিলেই ভাল লাগে, এই এক সাইড দিলে আর এক সাইড না দিলে আসলে
আমার লাগে
Welcome
ভাল লাগে না।
দুর্নীতি হইতাছে।
welcome welcome to the show.
Welcome to the show. তাণ্ডব দেখছো? আহা কি করলা ও।
তোরা যে যাইতেছিস না,
একটা ছিল সোনার কন্যা, মেঘ বরণ কেশ,
খাওয়া যায় না।
হয় খাওয়া যাবে না।
ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার
ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তার আহারে কি মায়া, নদী জলে
সবাই আলাপ পাকায় ঝালা নিয়ে নেয়।
রফিকের কেউ ধর,
ধর তুই
কি অবস্থা সবার?
আমার গুটি মধ্যে গায়ে হয় না, হয় না
করলো কন্যার
ধরলাম, খাইলাম, তুই তারপরে আমার উড়ে কেটে দিলি, তুই খাইয়ে কি করবো?
রফিক
তাহার কথা বলি,
যারা বললে গাইতো না, এটা আবার কোন কথা?
নাই গেন দিতাম না, আল্লাহ তোরা দিবি।
ওই এত বাস বাসের কোনো উপায় নাই।
তাহার কথা বলতে বলতে নাই আছে।
আমার কামড়ায় সাইডা দিব সবার থেকে স্টানে স্টানে ইয়াস খালি ছয় লয়ে লয়ে যাওন দিস নাই, তার কোনো উপায় নাই।
এটা কি ভাই বাজি চলতেছে?
তুখার বাজি, তুখার
কি বাজি ভাই?
লাইকে লাইকে বাজি, লাইকে লাইকে।
ফুচকা ফুচকা।
হ্যাঁ হ্যাঁ, সক্কা
কি রফিক ভাই উঠে গেছে?
শরীরে দরকার ছিল, সক্কা খায়। হ্যাঁ বাস হয়েছে, খেলা ঘুরছে।
না কাটার পরে আমি কইছি ভাই, আমি আগে কই নাই তো।
হে হে
তিনজন আসছে, তিনজন লাইভে।
আমাদের সাথে তিনজন আছে, মারো মারো।
দাও দাও।
ও বুকের পাঁজর ভাঙে যদি নয়ন বলে সক্কা।
একটা ছয় লাগে না,
ও আছে
নয়ন বলে শুধু গাড়ি।
সক্কা সক্কা। আরে শালা সক্কাটা
তিনটা দিলে কিন্তু হয় না।
খুব জরুরি দরকার নেই।
আজকে অনেক মানুষ আসতেছে দেশ থেকে, কারণ কালকে থেকে আসলে সরকারি ছুটি বন্ধ, অফিস আদালত, ঠিক আছে।
দারুন দারুন, মার রফিক মার, রফিক মার।
এই যে গাড়ি ঘোড়া যাইতেছে একদম এভরিথিং।
খেলা রেখে দিয়ে আবার
এই তোর লাগাতে তুই তো তোর খেলাও শেষ, তোর খেলাও শেষ।
এই মার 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 হৃদয় মার।
কাফি ভাইয়ের মতো কয়েল লইছো, কুকুরটা কই ভাই? হ্যাঁ
আনতাছি ভাড়া করে।
তোমার কি উঠে গেছে গুটি?
আমার আরো দুটা কাঁচা আছে, দুটা লিয়ে বিপদ আছে।
ভাড়া কইরা আনলি মানুষ কান্দিতে মোর লাশের পাশে,
ও
চারিদিকে রাখবি নজর, সে না যেন দেখতে আসে।
চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে। সে যদি পায় রে খবর কেমনে দিবি লাশের
তুমি চেহারাটা উড়াও না দেখা ভাইয়া, এই চেহারা উড়াও না কে?
আমার,
সে যদি পায়ের খবর কেমনে দিবি লাশের কবর, আমারে জাগিতেই হবে যদি গো তার নয়ন বাসে।
কেমনে দিবি লাশের কবর, আমারে জাগিতেই হবে যদি গো তার নয়ন বাসে।
Welcome to the show.
চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে।
চারিদিকে রাখবি নজর, সে না যেন দেখতে আসে।
হয় যায় যায়।
তার হৃদয় জানো
ফাড়াফাড়ি লুডু খেলা চলতেছে ভাই, একদম জান দেয়া লাগতেছে ভাই।
তার হৃদয় যেন পবিত্র মদিনারি মাটি,
আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, বাজি চলতেছে, ফুচকা বাজি
আমি
আমি তার
ম্যাচ।
তার হৃদয়ে বিছাইয়াছি যায় নামাজের পাটি রে, যায় নামাজের পাটি।
হৃদয়ে বিছাইয়া যাই না মাঝের পাটি রে, যাই না মাঝের পাটি। পাঁচ ওয়াক্ত মুনাজাতে বলি তো সে জোড়া হাতে, পাঁচ ওয়াক্ত মুনাজাতে বলি তো সে জোড়া হাতে, আখেরাতের পরে যেন আমার সে ভালোবাসে।
মুনাজাতে বলি তো সে জোড়া হাতে, পাঁচ ওয়াক্ত মুনাজাতে বলি তো সে জোড়া হাতে, সব যেন আমার সে ভালোবাসে, চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে।
চারিদিকে রাখবি নজর, সে না যেন দেখতে আসে।
উঠে গেছে ভাই হলুদটা আছে, আরো দুটা আছে,
এটা নিয়ে তো বিপদ আছে বেটা, এই একটা তো চুং চাং চুং পাং করে দিতেছে খালি।
হলুদটাই
কাইটা দেয় একটা আসলে একটা লয়ে ভাই খেলা খুব কঠিন।
হুদা হুদা বেটা, মানে আছে দূরে গুটি, কিন্তু মানে চাল দিতে একটা মিস্টেক হয়েছে দেখে আমার খেয়ে দিস.
আর রবি ভাই একটা লেই পেরাই আছে, হ্যাঁ তিনটা বাগাই লাইছো।
না হৃদয় আমার মাইরা দেয়, আর হৃদয় কাটতাছে।
হালুয়া
এই লোক বলে মাইরা দেয়, আর এই লোক
মানে গুটি খায়, গুটি গুটি মেরে দেয়, গুটি, অন্য কিছু না কিন্তু।
ছাড়ে না। আর এই লোকের কি চারটা লোক বেরিয়েছে?
তোমার আমার প্রেম আমি আজও বুঝি, দু চোখে
হৃদয় ছুরি নিয়ে যায়, বুঝিস নাই?
কি বস, আপনি দি গেলেন গা, আপনি দি গেলেন গা,
চাওয়াতে।
কে কে আপনি গেলেন গা?
কান্না লাগবো, চাপসর কান্না লাগবো,
কানা উঠে দিবি।
আহারে কাইটা দিল ভাই না?
আমার তো ভালো
পূজা
স্যাড স্যাড
প্রফেশন আছে।
একদম করা করা খেলার ভিতরে মনে করিস না, সেরা সেরা, এটাই এটাই এখন সেরা খেলা চলতেছে।
স্যাড ভাইয়া, খুব স্যাড। এই যে এই লোকের একটা আছে, এই লোকের একটা, এই লোকের দুইটা, আর এই লোকের যে তিনটা বাকি রে। আফসোস বেটার।
পাঁচ ওয়াক্ত মোনাজাতে বলে তো সে জোড়া হাতে, আখেরাতের পরেও যেন আমার এসে।
পুরো আফসোস।
এই রে মা
একদম ফাটাফাটি খেলা হইতাছে ভাই, একদম জান মান দিয়া লাইতাছে এক একজন।
আরেকটা দে।
হ্যাঁ
বানালো দে সক্কা
লাইভে
দে তিন। এ দিদা রে
আমার কাঁচা গুটি কয়বার খাইছে খাইলে কি
যা তো আবার খাইতে পারতাম, খাইতাম দুমছে
কানের তো নেই কইস না।
লাগা পাংখা চারিদিকে ব্রিং ব্রিং।
আবার ওইটা কাছে দে।
ল চাইলা
লা
লা আরে
ওই স্যার তো ওইটা
বেড়া এমনি মরা বেড়া কি লেগা তোমরা মারতে চাও বলো?
স্টার হইছে যাক।
আরে হালা স্টার ধর হালা
আরে স্ট্যান্ডার্ড
দিও না। এ রফিক ভাই রাহার মতো কেউ নাই রে,
আছে আছে বুলেট মুলেট রাখছে, বুলেট আছে, বুলেট আছে, টেনশন করিস না।
অভাব নেই, দুইটা রাখছে না।
সবার দিয়ে একটা একটা, খালি এই ব্যাটারি সাইডটা
এই হাসেন না আমার এই অবস্থা করে গেছে।
সক্কা দে সাইডে দিল রে, দিন শেষ আবার সাইডে দিল রে।
স্টারে রাখতে কাপে কাপে তাইলে ওইগুলা রাখতে পারে।
হ্যাঁ
একদম লাস্ট মুহূর্ত ভাইয়া। জিতার পরে যে জিতবা একটু
সবাই একটা একটা কারে ধরুন বাল
তুই সবাই রাখ গেলি, তুই দুই দুই একটা গইনা গইনা রাখ।
উৎসাহ। এই
এটা রাখছ
এই যেটা রাখছস।
একটা একটা শেষ, আর দুইটা বাকি, দুইটা আর দুইটা কেমনে রাখা যায়?
হ্যাঁ
হলুদটা যাবো মনে হয়, কারণ রাখার মতো আর নাই কিছু।
হলুদ আমি রাখতাছি।
ভাই যে জিতবে একটা আনন্দ করো হাল দিয়ে, হ্যাঁ ওইটা এটা ক্যাপচার করবো। হ্যাঁ হ্যাঁ এ
ভালো করে আমি ভাই দিত না।
কিনে যায় না না
না না তুমি জানা রে,
না না যাক ভালো হয়েছে।
ভালো খেলছ।
খেলা সুন্দর হয়েছে।
হ্যাঁ হয়েছে, এরা এরা কাটুক মাঝখান দিয়ে, তুমি
দশকা
তোমারও তো নাই, তুমি টান দাও খালি, তাইলে টানাও গুটি টানাও
সক্কা দে।
আসলো।
যা পাঁচ ল
আমি ফাইসা যাব মাঝখানে। আমি কইছি না, আমি
আচ্ছা খাইছে
ছয় ছয় ল ছয় ল।
ফাইসা যাব কইছি না।
লা পাইছি আবার, এবার পাঁচটা লাগে খালি পাঁচ।
আল্লাহ এরা এরা কাটাকাটি করুক,
ল স্থান ল ভাই সামনে আয়, দুষ্টু পেয়েছি।
টানালো face to face, face to face কেমনে কি
এলো দুই সামনে আইছি বন্ধু।
ছয় ল
করবা?
রসকা
আরে
পাঁচ ল পাঁচ
এলো সাই ছক্কা
ল
দুই ছয় এটা খায়া যায়
দুই ছয়।
দুই বাদে যে ল
ভাইয়া।
রে কানা
এই এলো তোমার লাস্ট, খেলাটা ঘুরা গেছে গা।
লাল রাখার অপশন আছে। হ্যাঁ সুন্দর লাল
ল পাঁচ।
লালটার অপশন আছে।
ছক্কা শালার আমার একটা ছয় দরকার ইমার্জেন্সি।
ছক্কা
দেখছস না কেমনে রাখে এরকম রাখে।
রে একদম ঘুরে বুঝলাম রে।
হ্যাঁ হ্যাঁ ঘুরা দাও, হ্যাঁ ঠিক আছে।
সাবাস, এভরিথিং is beautiful.
ছক্কা
ছক্কা লই
ছক্কা
একটা করে ঘুরু পরে সব করলো।
কয় কত লাগে? আর দাও দাও,
এই যে মনগানার এটা রাখছে। কানালো এবার, কানালো, কানা কানা।
আরো ঘুরে গেল খেলা ভাইয়া।
ছক্কা
সকা আরেকটা।
শালার
ও বন্ধু খাই হইল খা।
আইল লাগা বিছে
তাই তো
খাও লালটারে খাও, হলুদটারে পাইবা, কাঁচা দিয়া সমস্যা নাই।
কে রফিকে আছে?
হ্যাঁ
আমি বলে আসি আমার কাইটটা মাইটটা চেনা লাগা লাইতেছে পরে জিঙ্গা
হে আগে রাও
আমি আসিনি জিঙ্গা কয় কি
ল আর
শেষ
লাল ধরা পায় কে?
গেছে, লালটা গেছে।
বন্ধুরে সকা রে, সকা রে বন্ধুরে, সকা।
দুশ্মন তুই দুশ্মন হে মেরা জান।
আমি চাইছি তুমি জিতো, তুমি বুঝো।
এই বেটা এটা টান দে,
থাকো ছয় লও,
ঢোকা ঢোকা,
লাল করে
আমারে রাখতে হবে হাসানকে। আর
গেছে গা গেছে, আর পাইবো না। ছয় লও, এখনো ছয় লও, সুযোগ আছে।
এটা টানিস না, এটা টানিসই না।
ছক্কা
এলো ওটা গেছে। এক এক
এই সাকিবে না
রোনাল্ডোর মতন মারতেই এটা। শেষ হলোটা হয়ে গেছে।
শালার আমার খেলাটা কি হয়ে গেল দেখছো, কি থেকে কি হলো
হ্যাঁ এবার ঠিক আছে।
তিনজন গু এখন একজন।
একজন হইছে, দুইজন হইছে।
আমার, কি খেলাটা কি হলো, আমার শেষ করছিস তুই, আমার শেষ করছিস।
হ্যাঁ ও
মার মার রফিক মার।
আমার সাথে হাসানা
দাঁত না এটা চোখ।
ভাই তুমি বকা দাও কিনলে?
রফিক তোরা দেখে ভাই সবাই উদা।
ছক্কা
তিন তিন।
ও তুমি এর লিগে কইছো?
আরে হ্যাঁ দুই
আয় আয় রে, আরে এ রফিক ভাই, খেলাটা ঘুরাইতে চাইলে ভাই খায়া দাও ভাই, খায়া দাও।
কেন?
কি করছে ভাই, এটা কোন ধরনের আচরণ বুঝলাম না।
আচ্ছা বা সর, আচ্ছা বা
আয় রে,
সকা।
লাভ নাই লাভ নাই, এখন তোমার চান্স বুঝছো, একটা তোমার সুযোগ দিছে যেহেতু তুমি দুই হও। আল্লাহ দৌড়ায়া দৌড়াও দৌড়াও দৌড়াও,
ছক্কা আরেকটা
এখন রফিক আমার ধরা লাগে
দরকার না তুমি ডাইল লও, বড় ডাইল লও,
হ্যাঁ সকালে লেফট করে দিব আমার রে।
এরা পাকার পরে তোমার ছয় দিব।
ছক্কা
সকা
টানো টানো, হ্যাঁ
হাসানা আরে কোপ দিয়ে দিব।
ছক্কা
আল্লাহ যে আগে যাই তারে এই জিতবো। একজন তো উঠে গেছে আগে।
ছক্কা
হ্যাঁ
এই যে কয়লা পাড়া দিস না।
ঠিক আছে,
ছক্কা
একদম খাই খাই অবস্থা ডাইরেক্ট। দেখি শেষ পর্যন্ত কে জিততে পারে।
ছক্কা
আর তোমার চাইতে ইয়াস, তুমি এখন 2-6 লইবা তাইলে হয়ে যাবো।
ছক্কা
আহা
পাঁচ
বড় জানলো, বড় জানলো।
আলাই যদি আমি হাতে মারি।
এই বকা দিব না কেউ,
আমার কিছু না।
ডাইরেক্ট 6 উঠবো আমি শিওর।
রফিক আগে উঠবে।
6 দিয়ে উঠবো ডাইরেক্ট। কানা বা 2 একদম হলুদটা আসছে।
দুই দুই
আরে জিততা গেল রে, আরামে জিততা গেছে।
কি আসছে এই হাসান আমার অনেক কিছু দিচ্ছিল।
আমি এই সাইড হইছে আর মারানোর দরকার।
রেকর্ড আছে ভাই 4 রানের না।
ভাই একটু ওয়েট কর, একটু ওয়েট কর, খারো। এলো ছক্কা,
এলো তিন।
এলো তিন। আরে হালা দে
আরে
আরে
এই
জিতে গেছেন ভাই। এই যে 1, এই 2, এই লোক 2, আর এই 3। অনেক কষ্টে, অনেক কষ্টে।
মজা হয়েছে খেলাটা।
এই 4।
চোখের ভিতরে পানি পানি জমে গেছে।
আরে পানি পানি দে ভাই, পানি
পানি, আরে লাইট জ্বললো, পানি
বেশি না 30 টাকা আর 570।
পানি, আরে পানি ও দিল, দাও। হারা গেল ভাই।
বেশি ওরা বেশি বেশি
আরে আরে থাক, যা আছে অবস্থা তাই
ফুচকা মুচকা খাওয়ার দরকার।
কি খেললে খেল।
মার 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 মার, তুই খেলবি না?
আমার হামলা দিছে
হ্যাঁ
খেলা গেছে, হাতাতে খেলা একদম।
ও ভালো কথা রে, আমার 500 টাকা দিস.
তোর লাগবে
না
টাকা লাগবে বহুত।
মার।
কি মনে কথা দুই হইছে?
হ্যাঁ,
আবার এত খাওয়ানোর পর দুই হইলো কেন?
তুই আমার যেভাবে মারছিস শালা, এইভাবে কেউ মারবো না।
হাসাই তো।
আর আমি কি খাওয়া খাইছি?
ওই যে তো কাটতে দিল লাস্টে দিয়ে খাইতে পারছিস তোরা। লাস্টে দিয়ে আমি খাইয়ে বয় দিলাম।
ওর লেগে টেনশন করলাম।